এটা রেটটা ভাইয়া মাত্র 350 টাকা, মাত্র আপনি নিতে পারবেন 180 টাকা। এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর ভাইয়া।
ঠিক আছে, এই দেখেন।
এগুলো সুতিও আছে, জর্জেট আছে, আপনি জর্জেট নিতে পারবেন, সুতিও নিতে পারবেন।
আচ্ছা,
এটাও খুব সুন্দর ভাইয়া, এটা 16 18 20 আছে, 22 24 26 আছে।
হুম
আমি জাস্ট 22 26 দেখাচ্ছি। এই যে একটা মাল দেখেন, এটাও খুব সুন্দর। এটা 16 20 দেখাচ্ছি, এটা 22 24 26টা, ঠিক আছে।
হুম হুম
আবার এটা কিন্তু 16 20 আছে, 22 26 আছে। জাস্ট আমি একটা দেখাচ্ছি, এটা সবগুলো গ্রুপ মিলান আছে, প্রতিটা মালের গ্রুপ মিলান আছে।
আচ্ছা, হুম,
কত সুন্দর মামুন ভাই, আসলে যদি শোরুমে না আসে তাহলে আমি কখনো বুঝাতে পারবো না।
বুঝতে পারবে না কালার উঠলে।
হ্যাঁ, কারণ মাল ফেরত, যদি কালার মাল এটা আমার মাল দিয়ে যেটা বিক্রি করতেছে ওটা নিতে পারবে, এবং কারণে সম্পূর্ণ মাল ফেরত দেয়। এটা সুতির মধ্যে একদম ইউরিয়া কাপড়। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ।
এই দেখেন, হুম হুম হুম
দেখুন এগুলোর রেটও একদম সেপারেট মামুন ভাই। এই যে ভাই এই একটা দেখুন, এটাও খুব সুন্দর ভাইয়া। মানে মিনাজ গার্মেন্টস এর মাল যদি আমি দেখাই মামুন ভাই, রাত দিন শেষ করতে পারবো, মগর মিনাজ গার্মেন্টস এর মাল দেখা শেষ করতে পারবো না, এত হিউজ পরিমাণ ডিজাইন আছে।
হুম এত প্রোডাক্ট। হ্যাঁ হ্যাঁ,
শুধুমাত্র ভিডিও করা মানে হলো আপনাকে সন্ধান দেওয়া।
হুম।
এগুলো নিবেন, বিক্রি করবেন, না না বিক্রি করতে আমারটা আমাকে দিয়ে যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ পাইকারি মার্কেট লেডিস পার্ক মার্কেট, এটা হচ্ছে সদরঘাটে। আর এই মার্কেটে মিনহাজ গার্মেন্টস থেকে আপনাদের সাথে যুক্ত আছি। আজকে দেখাবো বাচ্চাদের ঈদের ড্রেস। নতুন নতুন অনেক ড্রেস আছে। আপনারা যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন অথবা পুরাতন ব্যবসায়ী আছেন যে কোথা থেকে কম দামে ড্রেস নেবেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আমার সাথে আছে ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। দেখতে পাচ্ছি অনেক নতুন নতুন ড্রেস, যেটা 2026 সালের ঈদকে কেন্দ্র করে আপনারা তৈরি করেছেন।
জি জি,
এগুলো আপনার মাধ্যমে দেখানোর পূর্বে অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে আসবে আপনার শপে।
এটা হলো ভাইয়া ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, 5 নম্বর গলি, 261 নম্বর দোকান, মিনহাজ গার্মেন্টস। একদম শর্টকাট সদরঘাট যে টার্মিনালটা আছে, ভিআইপি টার্মিনাল, ওইখানে এসে আমাকে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আমি বা আমার ম্যানেজার অবশ্যই রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা, স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আমি আজকে একদম ভাই আমি হাতে আপনার এই নতুন একটা আপডেট ডিজাইন নিয়ে শুরু করতে চাই।
হুম হুম হুম
দেখুন এটা 16 18 20 22 24 26 সব ধরনের সাইজ আছে।
হুম
আর এটা রেটটা ভাইয়া মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
কত? 350 টাকা।
জি ভাইয়া 350 টাকায় এটা আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, এটার সাথে কি প্যান্ট হবে?
হ্যাঁ, সাথে প্যান্ট আছে, 16 সব দিকে আছে প্যান্ট 350।
প্যান্ট সহ 350। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তারপরে একটা নিতে পারবেন, এটা আরো সুন্দর ভাইয়া, এটা ভাইয়া নিতে পারবেন মাত্র 450।
ওয়াও, এটার দাম কত?
এটা তারপর 550, তারপর 650।
450 টাকা।
আমি জাস্ট ভিডিওর সাথে একটা করে দেখাচ্ছি, স্ক্রিনে আমার যোগাযোগ করে আমার সম্পূর্ণ স্যাম্পল দিয়ে দেবো, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
এই যে এটা নিতে পারবেন, এটাও খুব সুন্দর ভাইয়া, এটা 450, 550, 650।
দাম?
জাস্ট আমি একটা করে দেখাচ্ছি, আপনার এটা সব সাইজ আছে 16 20।
ওকে, কোনো খুচরা বিক্রি তো হয় না, পাইকারি, শুধুমাত্র পাইকারি।
না, এটা শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি। জি, তো অনেকে একটু কমের মধ্যে চান সুতি মাল নিতে পারবেন 16 18 20, মাত্র আপনি নিতে পারবেন 180 টাকা। এটা 180 টাকা থেকে শুরু, মাত্র 180 টাকা, ঠিক আছে।
180 টাকা। জি জি জি,
তারপরে 16 20 এই যে একটা মাল দেখেন সুতির মধ্যে, এটাও খুব সুন্দর ভাইয়া, এটা নিতে পারবেন মাত্র 280 টাকা, অনলি মাত্র 280 টাকা।
হুম হুম, 280। ওকে, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে একটা মাল দেখুন ভাইয়া, এটাও খুব সুন্দর, এটা হলো 16 18 20, এটা হলো মনে করেন 350, 450, 550, ঠিক আছে ভাইয়া।
এটার দাম? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই একটা নিতে পারবেন 16 18 20, এটারও সব সাইজ আছে, মানে সবগুলো সব সাইজ আছে।
হুম, আচ্ছা, 270 টাকা ড্রেস।
এটা মাত্র 270 টাকা ভাইয়া, মাত্র 270 টাকা। জি ভাইয়া, এই যে একটা দেখেন, এটা 16 18 20, এটা 16 20 22 24 18 25 সব ধরনের সাইজ আছে।
আচ্ছা, হ্যাঁ, 16 18 ড্রেস।
জাস্ট আমি দেখেছি মাত্র ভাইয়া 350 টাকা, 450, 550।
আচ্ছা, এগুলো কি ড্রেস বলে ভাই?
এগুলো ভাইয়া পরি ড্রেস বলে আমরা, মানে 2026 সালে আপডেট যেই নতুন যে মালগুলো বাড়িছে, হ্যাঁ পরি ড্রেস আমরা বলি আর কি।
পরি ড্রেস।
এগুলা খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা হ্যাঁ, তারপরে ড্রেসের নাম বললেন সাথে সাথে।
জি ভাইয়া, এগুলা মানে আমাদের ভাই আমরা তো পাইকারি ফুল সেলার, এগুলা যারা খুচরা বিক্রি করে ওনারা নাম দেয় আর কি, আমরা জাস্ট তৈরি করি আর বিক্রি করি।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা রেট হলো ভাইয়া মাত্র 270 টাকা।
270 টাকা
তারপরটা হলো 380 টাকা, মানে সাইজ যত বাড়বে তত রেট বাড়বে, ঠিক আছে।
রেট বাড়বে। হ্যাঁ হ্যাঁ,
এই যে আপনার মাল দেখুন ভাইয়া, এই যে এটাও খুব সুন্দর ভাইয়া, এটা 16 18 20 22 24 26 সব ধরনের আছে, 350 450 550, ঠিক আছে, সব সাইজ আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
জাস্ট আমি একটা দেখাচ্ছি। এই যে একটা মাল, এটা ভাইয়া 280 380 480, এটা মাত্র এই হাতে যেটা দেখছেন মাত্র 280 টাকা ভাইয়া, অনলি মাত্র 280 টাকা, ঠিক আছে।
হুম হুম, 280 টাকা।
তারপর আমি যে সাইজগুলো দেখাবো ভাইয়া, এটা হলো 22 24 26, অর্থাৎ 3 থেকে 5 বছর।
ঠিক আছে
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হলো 1 থেকে 3 বছর, এখন 3 থেকে 5 বছর এই সাইজগুলো দেখাবো, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে ঠিক আছে।
এই যে একটা মাল দেখুন, খুবই সুন্দর ভাইয়া, খুবই সুন্দর একটা ডিজাইন, জর্জেট, প্রতিটা মাল জর্জেট কাপড়ের মধ্যে ভাইয়া।
এই দেখেন খুবই সুন্দর। হুম হুম হুম, আচ্ছা, প্রাইস?
এগুলো সুতিও আছে, জর্জেট আছে, আপনি জর্জেট নিতে পারবেন, সুতিও নিতে পারবেন। এটা রেট ভাইয়া আবার 450 550 650, ঠিক আছে ভাইয়া।
ওকে ওকে, হ্যাঁ।
তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর ভাইয়া, এটা 16 18 20 আছে, 22 24 26 আছে।
হুম হুম
আমি জাস্ট 22 24 দেখাচ্ছি, হাতে যেগুলো দেখতে পারতেছেন এটা মাত্র 520 টাকা, তারপরে 620, তারপরে হলো 720, মানে যত উপরে যাবেন তত রেট বাড়বে, ঠিক আছে ভাইয়া।
হুম হুম, 520 টাকা। ঠিক আছে।
এই যে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, এটা 16 20 দেখাচ্ছি, এটা 22 24 26টা, ঠিক আছে।
হুম হুম,
তারপরে এই একটা মাল দেখুন, এটা খুব সুন্দর ভাইয়া, এক কথায় অসাধারণ একটা ড্রেস, আমাদের কাছে মাত্র আপনি 480 টাকা নিতে পারবেন।
ওকে, 480 টাকা।
480 টাকা, খুবই সুন্দর, এক কথা, সামনে পিছনে এক কাপড় ভাইয়া, ঠিক আছে।
ঠিক আছে। হুম,
এই যে একটা মাল দেখুন ভাই, এটাও খুব সুন্দর, এটা 16 20 22 26 আছে, 28 32 আছে।
এই দেখেন।
দেখুন কত সুন্দর মামুন ভাই, আসলে যদি শোরুমে না আসে তাহলে আমি কখনো বুঝাতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, বুঝতে পারবে না। হ্যাঁ,
খুবই সুন্দর একটা ডিজাইন, এই একটা ডিজাইন। তারপরে একটা মামুন ভাই দেখেন, এটাও খুব সুন্দর।
এই দেখেন,
এই যে দেখুন, এক কথা অসাধারণ, প্রতিটা ড্রেস 100% কোয়ালিটিফুল মামুন ভাই, 100% রং কস গ্যারান্টি ভাই।
দেখার মতো। আচ্ছা, এটা কত? কালার উঠলে?
হ্যাঁ, কারণে মাল ফেরত, যদি কালার মাল এটা আমার মাল দিয়ে যেটা বিক্রি করতেছে ওটা নিতে পারবে, এবং কারণে সম্পূর্ণ মাল ফেরত ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, তারপরে?
তারপরে একটা মাল দেখুন ভাইয়া, খুবই সুন্দর একটা ড্রেস দেখুন, এটা খুবই সুন্দর একটা, এটা 22 24 26 আপনি নিতে পারবেন 720 টাকা, 28 30 32 নিতে পারবেন 820 টাকা, মানে যত বড় যাবে তত মাল রেট বাড়বে এবং মালের কোয়ালিটি বাড়বে, ঠিক আছে।
হুম হুম, 720। ঠিক আছে।
তবে মিনাজ গার্মেন্টসের মালগুলো সম্পূর্ণ 100% কোয়ালিটিফুল ভাই, যা দেখবেন এসে সেম টু সেম।
হুম হুম হুম,
দেখুন কত সুন্দর একটা ডিজাইন, একদম কাপড়গুলো দেখুন জর্জেট কাপড়ের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখুন, ঠিক আছে ভাই।
রাইট। হুম হুম হুম, ওকে,
এই যে একটা মাল দেখুন, মাত্র আপনি 420 টাকা নিতে পারবেন, 420 টাকা নেবেন, অনায়াসে 800 টাকা বিক্রি করবেন, না হলে আমারটা আমাকে দিয়ে যাবেন।
420। ঠিক আছে।
খুবই সুন্দর একটা ডিজাইন দেখুন ভাই, ভাই খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। তারপরে একটা দেখুন, এটা লিলেনের মধ্যে খুবই সুন্দর ভাইয়া, মাত্র দাম যখন মাত্র 380 টাকা ভাইয়া, অনলি মাত্র 380 টাকা নেবেন, 800 টাকা বিক্রি করবেন।
হুম হুম হুম, 380 টাকা।
খুবই সুন্দর একটা 16 20 আছে, 22 24 26 আছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
তো মামুন ভাই, তারপর আমি যে সাইজগুলো দেখাবো এটা হলো 28 30 32, বুঝছেন নি, মানে আপনার হলো 5 থেকে 8 বছর পর্যন্ত।
কত বছর থেকে কত বছর? 5 থেকে 8 বছর। ওকে, হ্যাঁ,
জি, এই যে মাল দেখুন ভাইয়া, কত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ একটা ড্রেস ভাইয়া।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে
এগুলার সব সাইজ আছে আমার কাছে, এটা নিতে পারবো 650 750, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে। হুম,
তারপর একটু কমের মধ্যে যারা নিতে চান এগুলো আছে মনে করেন 450 550, হাতে যেটা দেখছেন এটা 450 টাকা ভাইয়া, এটা অনলি মাত্র 400, এটা সুতির মধ্যে একদম ইউরিয়া কাপড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ,
এই যে এই একটা মাল দেখুন, এটা অসাধারণ একটা ডিজাইন দেখুন ভাইয়া, কত সুন্দর।
এই দেখেন, অনেক নাইস।
আসলে আমি মিনাজ গার্মেন্টসে না আসলে আপনাকে বুঝাতে পারবো না কত সুন্দর একটা ড্রেস। 28 30 32, এটা হলো 650 750, ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ।
এই যে তারপরে এটা দেখুন, এটা খুব সুন্দর ভাইয়া, এই যে দেখুন কত সুন্দর, এটা হলো 550, 650, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
হুম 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 ঠিক আছে, ওকে।
এই যে ভাই এই একটা দেখুন, এটাও খুব সুন্দর ভাইয়া। মানে মিনাজ গার্মেন্টস এর মাল যদি আমি দেখাই মামুন ভাই, রাত দিন শেষ করতে পারবো, মগর মিনাজ গার্মেন্টস এর মাল দেখা শেষ করতে পারবো না, এত হিউজ পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে।
হুম হুম এত প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটাও ভাইয়া 650, 750। তবে হ্যাঁ ভাইয়া একটা কথা বলি, এই মালগুলো নিবেন বিক্রি করবেন, যদি কোনো মাল না বিক্রি করতে পারেন আমার মালটা আমাকে দিয়ে যাবেন, তবে সম্পূর্ণ 100% কাস্টমার রিভিউ আপনাকে 100% দিবে ইনশাল্লাহ, ঠিক আছে ভাইয়া।
650, 750, হ্যাঁ ঠিক আছে। হুম হুম
এই যে অনেকে ভাবতেছেন ভাইয়া সুতির মধ্যে সিকোয়েন্সের কাজ করে, এগুলো সুতির মধ্যে সিকোয়েন্স কাজ করা খুবই সুন্দর, 520, 620 ভাইয়া।
সিকোয়েন্সের কাজ। আচ্ছা, এগুলোর দাম 620।
হ্যাঁ খুবই সুন্দর সিকোয়েন্সের কাজ করা, দেখেন নিজের কাজগুলো দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে ভাইয়া।
হুম ঠিক আছে।
তারপরে একটা মাল দেখুন, এটা খুব সুন্দর ভাই, 28, 30, 32, হ্যাঁ অর্থাৎ 5 থেকে আপনার 8 বছর পর্যন্ত।
28, 30, 32, হ্যাঁ। হুম হুম হুম
দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, জর্জেট কাপড়ের মধ্যে 550, 650, 750, ঠিক আছে।
750, হ্যাঁ। হুম
এই যে প্রতিটা মাল আমাদের নিজস্ব শোরুমে, একদম নিজস্ব মনে করেন প্রোডাক্ট, নিজস্ব কারখানা ভাই, এখানে কোনো যা দেখবেন সেটা সেম টু সেম পাবেন। দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, এটা রেট হলো ভাই মাত্র 550 টাকা, 650 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এই দেখেন। আচ্ছা, 650 টাকা, ঠিক আছে, হ্যাঁ
এই যে একটা মাল দেখুন, এটাও 650, 750, খুবই সুন্দর জর্জেটের মধ্যে এক কথায় অসাধারণ।
ঠিক আছে, খুবই চমৎকার, হ্যাঁ।
এই যে দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন ভাই। তারপরে একটা মাল দেখুন, এই যে 34, 36, 38, এগুলো অর্থাৎ আপনার 8 থেকে 12 বছর পর্যন্ত ভাইয়া।
34, 36, 38, রাইট,
এগুলোর মধ্যে হিউজ পরিমাণ ডিজাইন আছে, জাস্ট আমি ধারণার জন্য কয়েকটা দেখাচ্ছি ভাইয়া, অনেক ডিজাইন আছে, আপনি অবশ্যই দেখতে পারতেছেন ভাইয়া কত মাল, শুধু খালি আপনার ভিডিওর জন্য কয়েকটা স্যাম্পল খুলছি।
ঠিক আছে। হুম হুম ঠিক আছে,
হ্যাঁ তারপরে একটা মাল দেখুন ভাইয়া, খুবই সুন্দর, দেখুন কত সুন্দর জর্জেটের মধ্যে এক কথায় অসাধারণ।
এই দেখেন। হুম হুম
দেখুন মামুন ভাই, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন।
রাইট, হুম হুম
আর এটা হলো আপনার 750, 650, 850। আবার এটা কিন্তু 16 20 আছে, 22 26 আছে, জাস্ট আমি একটা দেখাচ্ছি, এটা সবগুলো গ্রুপ মিলান আছে, প্রতিটা মালের গ্রুপ মিলান আছে, ঠিক আছে।
ওকে,
আচ্ছা এই যে একটা দেখুন, এটা 34, 36, 38 মামুন ভাই, 38 অর্থাৎ মানে 8 বছর থেকে 12 বছর পর্যন্ত।
34, 36, 38, 8 বছর থেকে 12 বছর, হ্যাঁ
হ্যাঁ 8 বছরের হাতা দিয়া মৌসুমী হাতা দেখুন খুবই সুন্দর।
রাইট।
আর এটা রেটটা পাবেন ভাই মাত্র 550 টাকা, অনলি মাত্র 550, খালি মজুরির টাকা ভাইয়া, শুধু মজুরির টাকা দিবেন, মাল নিবেন।
550। আচ্ছা,
এই যে একটা মাল দেখুন ভাইয়া, এটাও 580 টাকা ভাইয়া, 580 টাকা।
ওকে, এই দেখেন 580।
দেখুন প্রিন্টের মধ্যে খুবই সুন্দর, একবার তাও অসাধারণ ডিজাইন, ঠিক আছে ভাইয়া।
হুম রাইট,
তারপরে যেটা দেখাবো সিকোয়েন্সের কাজ করা, দেখুন ভাইয়া কত সুন্দর, এই যে দেখুন কত সুন্দর একটা মাল, এক কথায় অসাধারণ মামুন ভাই।
সিকোয়েন্স, এই দেখেন। হুম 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 হুম
এটা সিকোয়েন্সের মালটা আপনি নিতে পারবেন আমার কাছ থেকে 750, 650, অর্থাৎ 30 থেকে 40 সাইজটা নিতে পারবেন 750, আর 42 44 850, ঠিক আছে।
ওকে,
এবার পর্যায়ক্রমে সাইজ পাবো, রেটও পাবো। তারপরে একটা দেখুন মামুন ভাই, এটাও খুব সুন্দর, এই যে দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে একটা ডিজাইন, এক কথায় অসাধারণ মামুন ভাই।
এই দেখেন।
এটা রেট হলো ভাইয়া 580 টাকা অনলি, মাত্র 580 টাকা, ঠিক আছে।
হুম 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 580। আচ্ছা,
তারপরে একটা দেখুন মামুন ভাই, এটাও খুব সুন্দর, এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ।
এই দেখেন। হুম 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 ওকে,
দেখুন ভাইয়া, এবার রেটও একদম সেপারেট মামুন ভাই, রেটটা সুন্দর, মাত্র 650 টাকা ভাইয়া, অনলি 50 টাকা, 10 থেকে 12 বছর মেয়েরা পড়তে পারবে, ঠিক আছে।
আচ্ছা কেমন? 650, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই একটা মাল দেখুন মামুন ভাই, এটা খুবই সুন্দর, এটা সব সাইজ আছে মামুন ভাই। এই যে দেখুন মামুন ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন, কোটি দেওয়া, দেখুন ভাইয়া মাত্র 750, 850, 950, ঠিক আছে।
এই দেখেন। আচ্ছা, এটার দাম কেমন? আচ্ছা, স্ক্রিনশট দিয়ে খালি বলবে আপনার কোন সাইজ লাগবে।
এটা বলবে দিয়ে দিবে বলবে এই সাইজ দিয়ে দেবো, এবং কি এটা শুধুমাত্র পাইকারি মামুন ভাই, যারা শুধুমাত্র পাইকারি নেবেন না, কোনো খুচরা বিক্রি নেই, যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা, কোনো খুচরা বিক্রি হবে না। ঠিক আছে।
এগুলো সব ধরনের সাইজ আছে মামুন ভাই।
এগুলা দিয়ে তো ভালো দামে সেল করে না?
হ্যাঁ 100%। এগুলো মনে করেন 1500-2000 টাকা নিচে সেল করে নেওয়া হয় না। এই যে এই মালটা, যেমন এই মালটা, এটা রেট হলো 750, এটা সর্বনিম্ন 2000 নিচে আপনি নিতে পারবেন না খুচরা দোকান থেকে।
হ্যাঁ, রাইট, 750।
এটা মাত্র 750 টাকা, ঠিক আছে? শুধুমাত্র ভিডিও করা মানে হলো আপনাকে সন্ধান দেওয়া।
হুম,
এগুলো নিবেন, বিক্রি করবেন, না না বিক্রি করতে আমারটা আমাকে দিয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে মামুন ভাই?
আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা,
আমরা কিন্তু পুরো বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ারের মধ্যে মাল পাঠাই থাকি।
রাইট,
স্কেটটা দেখতে পাচ্ছেন, বুঝছেন? এটা আমাদের কাছে অনলি মাত্র 520 টাকা নিতে পারবেন, 620 টাকা নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা
এটা 22, 26, 16, 20, 28, 32 সব ধরনের সাইজ আছে, বুঝছেন?
আচ্ছা,
তারপর যেটা দেখো মামুন ভাই, এটাও খুব সুন্দর স্কার্ট, দেখুন এটাও খুব সুন্দর।
হুম হুম,
এই যে দেখুন খুবই সুন্দর একটা স্কার্ট, এটা নিতে পারবেন ভাই 650, 550, তারপর হইলো 750, অর্থাৎ যত বড় যাবে তত মানে রেট বাড়বে, ঠিক আছে? এর মধ্যে আমাদের কাছে মামুন ভাই হিউজ পরিমাণ ডিজাইন আছে। জাস্ট আপনাদেরকে ধারণার জন্য কয়েকটা দেখাচ্ছি, আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সম্পূর্ণ স্যাম্পল এক এক করে ইনশাআল্লাহ দিয়ে দেবো, ঠিক আছে? কেউ যদি ঘরে বসে অর্ডার করতে চান মামুন ভাই আমাদের কাছে নিতে পারবে।
রাইট,
আমাদের যেটা স্ক্রিনের নাম্বারটা সেটা আমার ইমেল এবং হোয়াটসঅ্যাপ করা, আপনারা চাইলে ওই নাম্বারে অ্যাড করে আমাদের কাছ থেকে যে কোনো স্যাম্পল দেখে ওইখান থেকে অর্ডার করে যে কোনো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, ঠিক আছে মামুন ভাই?
হুম, ঠিক আছে,
তারপরে একটা একটা দিয়ে শেষ করে, এরকম অনেক মাল আছে মামুন ভাই। জাস্ট এই একটা স্কার্ট দেখাবো, এটাও খুব সুন্দর স্কার্ট, দেখুন কত সুন্দর একটা স্কার্ট মামুন ভাই, এক কথায় অসাধারণ।
হুম, চমৎকার, রাইট।
এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ ডিজাইন, জাস্ট ধারণার জন্য কয়েকটা দেখাচ্ছি, আপনার স্ক্রিনে যোগাযোগ করলে আমরা সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দিয়ে দেবো, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে ওনার নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। না আসতে পারলে অনলাইনে আপনি অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স পে করে আপনি 50,000 1 লাখ টাকার মালও কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন, প্রোডাক্ট রিসিভ করে পরে বাকি টাকা দিয়ে দিবেন।
জি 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 জি।
তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।